আমিও ভালো আছি। কি করছো মনির? হা, এতদিন কোথায় ছিলে? ভাবলাম ভুলেই গেছো। আমি শুয়ে আছি। ও আচ্ছা, দোকানে যাওনি? খাওয়া দাওয়া হয়ে গেছে? যে পাঁচজন এলবি টপে আছো তারা প্লিজ একটু নেমে কমেন্ট করো। ভুলিনি। তাহলে কোনো অসুবিধা ছিল নাকি আসতে না? আমি তো ভাবলাম ভুলেই গেছো। মনির বলছে আমি মাঝে মাঝে লাইভে আসি তোমাকে দেখার জন্য। ও বাবা, তাই নাকি? তাহলে কমেন্ট কেন করো না? কই গো শুনছো? হ্যালো হ্যালো, তুমি কোথা থেকে বলছো, কেমন আছো? প্লিজ একটা লাইক ডান করে দিও। শুনছো, তোমাকে বলছি, তুমি কেমন আছো, কোথা থেকে বলছো? আদিত্য বলছে হাই হাই আদিত্য, কেমন আছো? শুনছো, তুমি কোথা থেকে বলছো? সুভাষ সরকার বলছে বাড়ি কোথায়? বাড়ি উত্তর দিনাজপুর। তোমার কোথায় দাদা ভাই? সুভাষ সরকার, তোমার বাড়ি কোথায়? প্লিজ একটা লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মালয়েশিয়া, ও আচ্ছা। তুমি যদি ফার্স্ট টাইম আমার এলবিতে হও তাহলে প্লিজ লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি আদিত্য। সুভাষ সরকার দাদাভাই বলছে কুচবিহার থেকে। ও আচ্ছা, কুচবিহার থেকে দেখার জন্য অনেক অনেক thank you আর অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। সুভাষ দাদাভাই প্লিজ একটা লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই আমাকে সাপোর্ট করো, আমিও সবাইকে সাপোর্ট করব। যে ছজন এলবির টপে আছে ছজনকে অনেক অনেক ভালোবাসা। ছজন প্লিজ একটু নেমে কমেন্ট করো। আদিত্য, তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে?
আদিত্য, তোমাকে বলছি, তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? হ্যাঁ, শুনছো বলছে লাইক ডান, thank you. তবে যে পাঁচজন আছো পাঁচজন একটু কমেন্ট করো প্লিজ। সবাই বেরিয়ে গেলে না আছো? উত্তম বলছে হাই। হাই উত্তম, কোথা থেকে বলছো, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো উত্তম? উত্তম দাদাভাই প্লিজ একটা লাইক ডান করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মনির বল টুকি।